মেলায় হাতি দেখতেছি, ওই যে হাতি, এই যে হাতি যাচ্ছে। মেলায় আসলাম, মেলায় এসে অনেক মজা করতেছি। চলে আসলাম মেলায়, অনুষ্ঠান হচ্ছে, তো একটু ঘোরাঘুরি চলতেছে।
এর ভিডিও তো কালকে দেখলাম, মেলাগুলো খুঁজতে হবে, এগুলো খুঁজলে বেরোবে।
মেলার মধ্যে আসছি, কেবল ঢুকলাম, দেখি কি মজা করা যায়। এসেই দেখি একটা হাতি। তো এই যে হাতিটা, এই যে এর সমান ছোট হাতি। আমরা দেখি নেক্সট আরো বড় হাতি দেখতে পাই নাকি।
আমি কি ছোট নাকি? হ্যাঁ, আমি তো ওল্ডার ব্রাদার,
তো ছোট হাতি না, তুমি তো দেখতে কচি কচি সাইজ।
তাই না?
হ্যাঁ, এই যে আরেকজন আসছে, দুধ চা খাচ্ছে।
হাই,
তো কিছু বলো।
কেবল তো আসলাম মেলা, একটু ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, তারপরে ফিলিংসটা বলতেছি, ফিডব্যাক দিব তারপর।
কেবল তো আসলাম, একটু ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, তারপর ফিলিংসটা দেখা যাবে। আর ঠান্ডা শুধু আমাকেই লাগছে, ওদেরকে কোনো ঠান্ডা ঠান্ডা লাগেনি।
নাইট শো হবে।
এই যে পুস্কিকে নিয়ে আসছি, ওর খুব শখ, সাথে আছে মাহফুজ। এদিক দিয়ে ভিডিওটা বেশি সুন্দর হচ্ছে, তো দেখি কি করা যায়। এই যে দেখো, দেখছো কই আরেকজন কই? এই আরে দু।
This video should get viral. তোমার ভিডিও ভাইরাল হয়।
ওকে, আমরা কিন্তু ঠিক, এটা কি হচ্ছে?
গোয়ালের মেলা, এটা সার্কেস।
এটা হচ্ছে সার্কাস। ঠিক সার্কাসের পিছন সাইডে আছি আমরা। এর নাম হচ্ছে New lucky circus.
Front side, front side.
ওকে, এটা দোকানে আসছি, অনেক ধরনের দোকান বসছে দেখা যাচ্ছে, আশেপাশে অনেক দোকান, সব মিলিয়ে ভালোই, খারাপ না। বিশালই
এখানে কি মাকে রাখছো?
আমাদের একটু সুন্দর করে মাখে দাও তো,
ও তো মাকে রাখছে।
একটু নতুন করে মাখে দাও আমাদেরকে। সাত মিশালি খাবো এখন আমরা, অনেক কিছু আছে, দেখি কেমন কি হয়।
1 2 3 4 5 5 জন। এটা করে শর্ট করে দিতে পারো।
সুন্দরভাবে মাখে বানাচ্ছে। খাও খাও। আরেকজন মোবাইল টিপতেছে এদিকে।
এ কয় টাকা করে দিচ্ছ? এ মামু এত করে 10 টাকা?
নে, বাংলা চামচ কই?
তাহলে কেমন হবে না?
হ্যাঁ, নে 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 নে।
পরিমাণ কম হয়ে যাচ্ছে।
আমাকেও দিল, তোমরা খাই। ইস, হেলমেটটা রে, হেলমেটটা যে কোথায় হারাবে।
আরেকটা আমাদের, আরেকটা।
আরো একটা দেন।
উঠাচ্ছে মামু, উঠাও। হাসি এসেছে খালি। হ্যাঁ? তাহলে তো দিবেই। মরিচের ঝাল এটা নিবে কি? এটা ঝাল কম।